যারা পালন করবেন তারা হলেন উলামায়ে কেরাম। উলামায়ে কেরাম হলো আমার যোগ্য উত্তরসূরি, তারা আমার দায়িত্ব পালন করবেন। প্রিয় ভাইয়েরা আমার, এজন্য হাত জোড় করে বলে দিই, নিজের দাম যদি বাড়াইতে হয়, আল্লাহর সঙ্গে যদি পরিচিত হতে হয়, আর নিজের জীবনের প্রয়োজন যদি পুরা করতে হয়, বাঁকা চোখে দেখলে হবে না, ঘৃণার নজরে নিলে হবে না, বরং মহব্বতের সঙ্গে নিজে আলেম হবার চেষ্টা করা, কমাস কম সন্তানদেরকে আলেম বানানোর চেষ্টা করা, না হয় উলামায়ে কেরামের সঙ্গে আমার নিজকে জোড়ায় রাখার চেষ্টা করা। এই তিন শ্রেণীর মধ্যে কোনো এক শ্রেণী যদি আমি হতে পারি, আমি নিজে আলেম হয়ে গেলাম, অথবা সন্তানকে আলেম বানালাম, অথবা আলেমদের সঙ্গে জুড়ে থাকলাম, আমি নিজে কোরআনে কারিমের শুদ্ধ তেলাওয়াতকারী হয়ে গেলাম, না হয় শুদ্ধ তেলাওয়াতকারী আমার সন্তানকে বানালাম, অথবা শুদ্ধ তেলাওয়াত যারা করে তাদের সঙ্গে আমি মিলিত হয়ে গেলাম। প্রিয় ভাইয়েরা আমার, হাত জোড় করে বলি, এই তিন কাজের কোনো এক কাজের ভিতরে যদি আমি থাকতে পারি, কোরআন সম্পর্কে জানবো, হাদিস সম্পর্কে জানবো, আল্লাহকে চিনতে পারবো, আল্লাহ পাক আমারে যত বিধান দিয়েছেন বিধানগুলিও জানতে পারবো, আর আল্লাহকে চিনার বিধান জানার মাধ্যমে আল্লাহর যখন গোলামি করব, দুনিয়ার জীবনের চাহিদা দুনিয়া দিয়ে পুরা করা লাগবে না, দুনিয়ার জীবনের চাহিদাগুলা পুরা করার জন্য পেরেশান হওয়া লাগবে না, বরং একদম সুন্দরভাবে সঠিকভাবে যদি আমি আল্লাহর গোলামি করি, এই দুনিয়া দিয়ে আমার চাহিদা পুরা হওয়া লাগবে না। আল্লাহ পাক বলেন, দুনিয়া ওসিলা মাত্র, তুমি হাতের ভিতরে নিবা, চাহিদা পুরা করার দায়িত্ব আমি আল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, প্রায় জায়গায় কথাগুলি বলতেছি, তার কারণ হলো মানুষ এখন বুঝতেছে না, বুঝতে চায় না। শুধু চক্রান্তগুলো কিভাবে উলামায়ে কেরাম থেকে দূরে রাখা যায় মানুষকে, আলেম যেন নতুন ভাবে তৈরি না হয়। আমি মাঝে মধ্যে আফসোস করে বলি, মসজিদে যিনি আজান দেন উনি যদি মারা যান, আরেকজন আজান দেওয়ার লোক তালাশ করে পাওয়া যাবে না। যিনি মসজিদ ঝাড়ু দিচ্ছেন উনি যদি মারা যান, মসজিদ ঝাড়ু দেওয়ার লোক আর তালাশ করে পাওয়া যাবে না। যিনি নামাজ পড়ান উনি মারা গেলে আর কেউ নামাজ পড়ানোর লোক তালাশ করে পাওয়া যাবে না। এই পরিস্থিতি যদি আমাদের মধ্যে বিরাজ করতে থাকে, সেই দিন বেশি দূরে নয় যেদিন রাশিয়ার মতো মসজিদ থাকবে কিন্তু মুয়াজ্জিন পাওয়া যাবে না। সেই দিন বেশি দূরে নয়, লোকজন জড়ো হয়ে গেছে কিন্তু ইমামতি করার মতো লোক একজনকেও তালাশ করে পাওয়া যাবে না। এই পরিস্থিতির মুখোমুখি হওয়া কোনো অবস্থাতেই মানুষের দুনিয়ার জীবনে কল্যাণ ডেকে আনবে না, বরং অকল্যাণ ডেকে আনবে। সুতরাং দল মত নির্বিশেষে প্রত্যেকের জন্য একেবারে এই মুহূর্তে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে, হয়তো আলেম হব, না হয় আলেম বানাবো, না হয় আলেমদের সঙ্গে থাকবো। তিন স্লোগান বুকে নিয়ে যদি চলতে পারেন, আল্লাহর সঙ্গে সম্পর্ক হবে, আপনি আল্লাহকে চিনতে পারবেন, আল্লাহ আপনাকে চিনবে, আপনি আল্লাহর বিধান মানতে পারবেন, আল্লাহর প্রিয় পাত্র হতে পারবেন। আর আল্লাহকে যখন চিনবেন, আল্লাহ যখন আপনারে চিনবে, আল্লাহর বিধান যখন মানবেন, আল্লাহর কাছে যখন পরিচিত হবেন, দুনিয়ার জীবনের কোনো চাহিদা পুরা করার ব্যাপারে আমেরিকায় যাওয়া লাগবে না, ইন্ডিয়ায় যাওয়া লাগবে না, কলকাতায় যাওয়া লাগবে না, বর্ডার পার হয়ে যাওয়া লাগবে না। আপনি জায়গায় বসে থাকবেন, যে ধরনের সাহায্য দরকার, যতটুকু দরকার, যেভাবে দরকার, আসমানের মালিক আমার আল্লাহ আপনার জন্য পাঠায় দিবে। মুহাদ্দিস সব বসা, আমি তো কোনো মুহাদ্দিস না, আমি কোনো জ্ঞান দিতে পারবো না তাদেরকে। শুধু আপনাদের উদ্দেশ্যে বলি, আল্লাহকে চেনেন, আল্লাহকে বুঝেন, আল্লাহকে জানার জন্য চেষ্টা করেন। সেই রাস্তায় যান যে রাস্তায় গেলে আল্লাহরে চেনা যায়। লাফালাফি দাফাদাফি করা লাগবে না। যদি আল্লাহর সঙ্গে সম্পর্ক ভালো হয়ে যায়, আল্লাহ ওয়ালাদের সঙ্গে যদি সম্পর্ক ভালো হয়ে যায়, আমি যদি আল্লাহকে খুব ভালোভাবে চিনতে পারি, দুনিয়ার জীবনটা হবে আমার জন্য এত সহজ, এত সহজ। বলে প্রত্যেকটা কাজ এমন ভাবে হবে আমার মেমোরিতে আসবে না যে এই কাজ এইভাবে কি করে হয়। মাঝে মধ্যে হাদিসটা বলি, মাঝে মধ্যে বোঝানোর জন্য। লাফালাফি দাবাদাবি করা লাগবে না। এখন তো নিজেদেরকে টিকায় রাখার জন্য এক একজন এক একজনকে যে বুঝাচ্ছে ওলামাই কেরামের বিপক্ষে। আমার যে কত কষ্ট লাগে এই কথা বললে, এখানে আবার কেউ কেউ আমার কথায় কষ্ট পেতে পারেন, আমি কষ্ট দেওয়ার জন্য বলতেছি না, বিশ্বাস করেন একদম আল্লাহর কসম দিয়ে বলতেছি, কষ্ট দেওয়া উদ্দেশ্য না। এক হোটেলে মাঝে মধ্যে নাস্তা করি, বেশ কিছুদিন হয় দেখি যে হোটেলের যে ম্যানেজার, হোটেলের মালিক তিনি নিজেই, উনি হোটেলে নাই, আর একজন বসে। আমি জিজ্ঞাসা করলাম নাম দিয়ে যে অমুক কোথায়, হোটেলের মালিক কোথায়, নাম বলে বললাম, নাম জানি আমি, নামটা আমি বলবো না। তো আমারে বলল যে উনি চিল্লাই গেছেন তবলিগে। শুনে ভালো লাগলো, আলহামদুলিল্লাহ, একটা মানুষ দাওয়াতের কাজ করার জন্য, শিখার জন্য গেছেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। উনি 40 দিন পর ফিরে আসছেন। তো আমার অভ্যাস অনুযায়ী, যেহেতু ওয়াজ করি তো মাঝে মধ্যে বিভিন্ন জায়গায় লোকজন ডাকে, তো আমি বললাম যে কি তবলিগে গেছিলেন নাকি শুনলাম, আলহামদুলিল্লাহ। তো বলে যে আলহামদুলিল্লাহ আল্লাহর রাস্তায় গেছিলাম, 40 দিন লাগাই আসছে। তো একটু জিজ্ঞাসা করতে ইচ্ছা করলো যে এখন তো দাওয়াত তবলিগের দুটো গ্রুপ, রাগ করেন না, দুই গ্রুপের লোক এখানে আসেন, কেউ রাগ করবেন না আল্লাহর রাস্তায়, রাগের জন্য বলতেছি না, বুঝার জন্য বলি। তা আমি বললাম যে গ্রুপ তো দুইটা, আপনি কোন গ্রুপের সাথে গেছিলেন? যে জবাবটা দেশে তা শুনলে রীতিমতো এই পশমগুলো দাঁড়ায় যায়, কিন্তু দাঁড়ানোর জন্য ভিতরে আবার পার্সপাতি থাকা লাগবে। আমারে বলে মেয়র সাহেব আসছিল মার্কাজ মসজিদে, তো মেয়র সাহেব বলে গেছে যে এই গুরু বলে অরিজিনাল, এদের সাথে তবলিগ করো, তা ওই গ্রুপের সাথে গেছিলাম।
কোথায় আমরা গেছি চিন্তা কর। আমি কার সঙ্গে তবলিগে যাব এটা আমারে বলে দিচ্ছেন মেয়র সাহেব, যিনি এক ওয়াক্ত নামাজও ঠিক মতো পড়েন কিনা আল্লাহ ভালো জানেন। সে বলে দিয়ে গেছে এই গুরু বলো হক, এরা হলো মূলে মূল নিয়ে আসে, এদের সাথে তুমি তবলিগে যাও। আপনি চিন্তা করছেন যে আপনারে কোথায় নিয়ে যাচ্ছে? আমি কোন গ্রুপ, কোন গ্রুপের নাম নেব না, তো এটা তো সার্টিফাই হতে পারে না। আমি কার সঙ্গে যাব, আমি কার সাথে ঘুরবো, কার সাথে ঘুরলে আমার ইলিম কালাম ভালো হবে, আমি নামাজ কালামের মাসলা মাসাইল জানতে পারবো, আল্লাহর গোলামি ঠিক মতো করতে পারবো, এইটা তো মেয়র বলবেন না। বরং উনি যদি আমাকে এই উত্তর দিতেন যে খুলনা দারুল উলুম মাদ্রাসার মোহতামিম আমাকে বলেছেন, সাজিয়াড়া মাদ্রাসার মোহতামিম আমাকে বলেছেন, চাকুন্দিয়া মাদ্রাসার মোহতামিম আমাকে বলেছেন, অমুক মাদ্রাসার বড় হুজুর আমাকে বলেছেন, সাইখুল হাদিস সাহেব আমাকে বলেছেন, জুনায়েদ আল হাবিব আমাকে বলেছেন, অমুক কোরআনের ভালো পারদর্শী মুফতি ইয়াহিয়া মোহতামিম মাসনা মাদ্রাসা উনি আমাকে বলেছেন। আমি যেহেতু সাধারণ মানুষ ওনাকে প্রশ্ন করেছিলাম, উনি বলেছেন অমুকের সঙ্গে যাও, আমি তার সঙ্গে গিয়েছিলাম। এই উত্তরটা তো ধর্মীয় অঙ্গনে ঠিক ছিল। ধর্মীয় অঙ্গনে আমি কোথায় যাব এই সার্টিফাই, এই দিক নির্দেশনা যখন মেয়র দেওয়া শুরু করে তখন বুঝবেন যে আপনার 12 বাজা শেষ, আপনার আমার 12 বাজতে দেরি হবে না। আমি ডুমুরিয়া থেকে খুলনায় যাব, তো ডুমুরিয়া থেকে খুলনায় গেলে কোন গাড়িতে গেলে আগে যাওয়া যাবে, আমার এই কোন গাড়িতে গেলে আগে যাওয়া যাবে, এইটা আমি জিজ্ঞাসা করলাম। মনে করেন ডুমুরিয়ার একজন মসজিদের মুয়াজ্জিনকে জিজ্ঞাসা করলাম যে জীবনে কোনোদিন খুলনায় যায় নাই। সে আমারে বলল যে আপনি যদি দ্রুত যাইতে চান সবার আগে যাইতে পারবেন, মাহেন্দ্রয় যান, অথবা বলল সব থেকে দ্রুত যাইতে পারবেন যদি সাইকেলে যান। কিন্তু ডুমুরিয়া থেকে যারা প্রতিদিন খুলনায় যায়, এই মানুষগুলোরে যদি প্রশ্ন করেন কোন ড্রাইভারকে দ্রুতগামী কিসে যাব, সে হয়তো আপনাকে বলবে হেলিকপ্টারে যান, নাহাই বলবে বিমানে যান, নাহাই বলবে বাসে যান। সে জানে যে কোন যানবাহনে গেলে আগে যেতে পারবে। আপনি কোরআন হাদিস সম্পর্কে জানতে গেলে আপনাকে, যদি আপনি আল্লাহকে সন্তুষ্ট করতে চান, অবশ্যই যারা কোরআন হাদিস সম্পর্কে অভিজ্ঞ তার কাছে আপনাকে আসতেই হবে, আসতেই হবে। আমি একটা কথা নির্দ্বিধায় বলি, আমার এই কথা ছড়ায় যাক পুরা দুনিয়া জুড়ে, যদি একটা লোকও আমার এই কথা নেয় আমি মনে করবো আমার বয়ান করা সার্থক। নবীজি ফজরের নামাজের পরে মাগরিবের নামাজের পরে কিছু আমল করতেন। সহি হাদিস, উলামায়ে কেরাম বসা আছেন, ভুল হইলে ওনারা আমাকে বলবেন যে ভুল হয়ে গেছে। নবীজি বলেছেন আয়াতুল কুরসি যদি কেউ নামাজের পরে পড়ে, ফজরের পরে, জোহরের পরে, পাঁচ ওয়াক্ত নামাজের পরে, তার মাঝে আর জান্নাতের মাঝে পার্থক্য থাকবে শুধু মৃত্যুবরণ করা।
বুখারী শরীফের হাদিস, উলামায়ে কেরাম একটু সাড়া দিয়েন। নবীজি বলেছেন, কেউ যদি সকালে আর বিকালে, ফজরের পরে আর মাগরিবের পরে সাইয়্যিদুল ইস্তিগফারের আমল করে, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি, এই ব্যক্তি সকালে যদি সাইয়্যিদুল ইস্তিগফারের আমল করে, মাগরিবের আগে মৃত্যু হয়ে যায়, মাগরিবের পরে আমল করে ফজরের আগে মৃত্যু হয়ে যায়, ঈমানের সাথে বলবে তো সোজা জান্নাতে চলে যাবে। নবীজি বলেছেন, সহিহ হাদিস বুখারী মুসলিমের, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা। কেউ যদি সকালে তিনবার পড়ে, মাগরিবের পরে তিনবার পড়ে, সকালে তিনবার পড়বে মাগরিব পর্যন্ত হঠাৎ কোনো বিপদ এসে পড়বে না, মাগরিবের পরে পড়বে তো ফজর পর্যন্ত কোনো বিপদে পড়বে না। এভাবে মনে করেন আমি আপনাদেরকে 20টা আমলের কথা বলতে পারবো। আপনি সালাম ফিরালেন, কোনো কথা নাই, এক কাতার মানুষ মাসবুক হয়ে আছে, আপনি পাল্লা পাল্লি দিচ্ছেন, দাঁড়িয়ে চেঁচামেচি শুরু করে দিলেন।